Hello viewers, welcome back to my channel once again. Viewers, আবারও আর একটি লুসেন্ট বেঙ্গলি জিকে 1000 কোয়েকশনের ক্লাস নিয়ে এসেছি তোমাদের সামনে। এর আগের লুসেন্ট বেঙ্গলি জিকে 1000 কোয়েকশনের ক্লাসগুলি যারা যারা এখনও দেখেনি ভিউয়ার্স, তোমরা ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আজকের লুসেন্ট বেঙ্গলি জিকে 1000 কোয়েকশনের ক্লাসগুলি দেখে নেব। ভারতীয় জাতীয় কংগ্রেসের 1929 সালের ঐতিহাসিক অধিবেশনে কে সভাপতিত্ব করেন? এর উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। এরপরের প্রশ্ন, সেন্ট্রাল অ্যাসেম্বলিতে বোমা নিক্ষেপ ভগৎ সিংয়ের সহযোগী কে ছিলেন? এর উত্তর হবে বটুকেশ্বর দত্ত। এরপরের প্রশ্ন, মুসলিম লীগ কবে প্রথম ভারত ভাগের দাবি জানায়? মুসলিম লীগ 1940 সালে প্রথম ভারত ভাগের দাবি জানায়। এরপরের প্রশ্ন, কমন বিল পত্রিকা কে প্রকাশ করেন? এর উত্তর হবে এন বেসান। এরপরের প্রশ্ন, অর্থনীতিতে নোবেল পুরস্কার পাওয়া একমাত্র ভারতীয় কে? এর উত্তর হবে Amartya Sen. Very very important question এটি। এরপরের প্রশ্ন, কার প্রচেষ্টায় 1856 সালে বিধবা পুনর্বিবাহ আইন প্রণীত হয়? এর উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায়। এরপরের প্রশ্ন, 1858 সালের নভেম্বরে অনুষ্ঠিত দরবারে লর্ড ক্যানিং ভারতের মুকুটের শাসন কোথায় ঘোষণা করেন? এর উত্তর হবে এলাহাবাদে অনুষ্ঠিত দরবারে। এরপরের প্রশ্ন, কোন রাজ্যের শাসক লর্ড ওয়েলসির সাথে প্রথম সাবসিডিয়ারি অ্যালায়েন্স করেছিলেন? এর উত্তর হবে হায়দ্রাবাদের নিজাম। এরপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? ভারতের বৃহত্তম উপজাতি হচ্ছে গুন্ড। এরপরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে এন বেসান। এরপরের প্রশ্ন, শহীদ ই আজম নামে পরিচিত কে? এর উত্তর হবে ভগৎ সিং। এরপরের প্রশ্ন, কোন পরিকল্পনার ফলে ভারত ভাগ হয়েছিল? এর উত্তর হবে মাউন্টব্যাটেন পরিকল্পনার ফলস্বরূপ। এরপরের প্রশ্ন, জেনারেল ডায়ার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সাথে জড়িত কে হত্যা করেছিল? এর উত্তর হবে উধম সিং। এরপরের প্রশ্ন, কবে এবং কাদের দ্বারা বঙ্গভঙ্গ হয়েছিল? এর উত্তর হবে গভর্নর লর্ড কার্জনের দ্বারা 1905 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, ভারতে কয়টি হাইকোর্ট আছে? এর উত্তর হবে 24টি। এরপরের প্রশ্ন, প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার হচ্ছে বি মাভালাঙ্কার। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, জেনে রাখবে। এরপরের প্রশ্ন, কে গণপরিষদের অস্থায়ী সভাপতি নির্বাচিত হন? এর উত্তর হবে সচ্চিদানন্দ সিনহা। এরপরের প্রশ্ন, কুচিপুড়ি নৃত্যশৈলী প্রধানত কোন রাজ্যের বলে মনে করা হয়? এর উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এরপরের প্রশ্ন, মোহিনী অট্টম নৃত্যশৈলী প্রধানত কোন রাজ্যের সাথে যুক্ত? উত্তর কেরালা। এরপরের প্রশ্ন, ভরতনাট্যম নৃত্যশৈলী প্রধানত কোন রাজ্যের অন্তর্গত বলে মনে করা হয়? এর উত্তর হবে তামিলনাড়ু। এরপরের প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? এর উত্তর হবে কেরালা। এরপরের প্রশ্ন, জাফরান সর্বোচ্চ উৎপাদন হয় কোন রাজ্যে? এর উত্তর হবে জম্মু ও কাশ্মীর। এরপরের প্রশ্ন, ভারতে প্রথম বহুমুখী প্রকল্প কোন নদীর উপর নির্মিত হয়েছিল? এর উত্তর হবে দামোদর। এরপরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এর উত্তর হবে উমেশচন্দ্র ব্যানার্জি। এরপরের প্রশ্ন, গান্ধীজি কাকে তার রাজনৈতিক গুরু বলে মনে করতেন? এর উত্তর হবে Gopal Krishna Gokhale. Very very important, যে কোয়েশ্চেনগুলো আমি এখানে আলোচনা করেছি সবগুলি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালোভাবে দেখে রাখবে।